আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? Math complex ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অনুশীলনী তিন দশমিক তিন এর এক থেকে যে প্রশ্নগুলো রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন, নৈবিত্তিক আকারে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সমাধান করব। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো, যাতে করে আমাদের নতুন ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেতে পারো। তাহলে এক নম্বর প্রশ্নটি হচ্ছে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে প্লাস এ, অর্থাৎ মাইনাস থাকলে সে জায়গায় হবে প্লাস, প্লাস থাকলে সে জায়গায় হবে কি মাইনাস। অর্থাৎ আমরা যদি তোমাকে যদি প্রশ্ন দেওয়া হয় যে মাইনাস টু এটার যোগাত্মক রাশি কি, তখন তো আমাদেরকে লিখতে হবে প্লাস টু। আবার যদি প্লাস টু দেওয়া থাকে যে প্লাস টু এর যোগাত্মক রাশি কোনটি, তখন আমরা লিখব হচ্ছে মাইনাস টু, অর্থাৎ বিপরীত। যোগাত্মক শব্দটি যখন আসবে তখন আমরা ওই শব্দের সাথে, ওই লেটারের সাথে বা ওই চলকের সাথে কি করব, আমরা হচ্ছে ওইটার বিপরীত চিহ্ন বসাবো, অর্থাৎ মাইনাস থাকলে সেখানে প্লাস বসবে। দুই নম্বর প্রশ্ন, টুয়েলভ এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে কত হয়? দেখো টুয়েলভ এটা একটা সংখ্যা, টুয়েলভ এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে কি হবে, আমরা জানি এটার আগে প্লাস রয়েছে, তাহলে একটু আগে আমি বলেছিলাম যে প্লাস যদি থাকে সেখানে হবে মাইনাস, মাইনাস যদি থাকে যোগাত্মক থাকলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে টুয়েলভ এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে কত, মাইনাস টুয়েলভ। এখন প্রশ্ন, টুয়েলভের সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যাটা হচ্ছে আমাদেরকে যোগ করতে হবে, অর্থাৎ এই সংখ্যার সাথে এই সংখ্যাকে যদি আমরা যোগ করি, দেখো প্লাস টুয়েলভ আর এ প্লাস আর হচ্ছে মাইনাস মিলে হচ্ছে কি হবে মাইনাস। বিপরীত চিহ্নযুক্ত রাশি যদি থাকে তখন সেখানে আমাদেরকে বসাতে হবে কি মাইনাস। তাহলে plus twelve minus twelve, twelve থেকে টুয়েলভ যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত, জিরো। তাহলে এখানে অ্যান্সার কত হচ্ছে আমাদের জিরো। তিন নম্বর প্রশ্ন, খালিঘর minus fifteen equal to minus ten, খালিঘর চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে? তাহলে আমরা যদি এই অঙ্কটি খাতায় উঠিয়ে নিই, দেখো খালিঘর মাইনাস ফিফটিন ইকুয়াল টু হচ্ছে আমাদের মাইনাস টেন। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা খালিঘরটাকে এপাশে রাখবো, আর এই মাইনাস ফিফটিন যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমরা কি করব, এই পাশে নিয়ে আসব। সেক্ষেত্রে এখানে আগে থেকে কি রয়েছে মাইনাস টেন, আর এই মাইনাস ফিফটিনকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে এটা কি হবে প্লাস ফিফটিন। তাহলে দেখো খালি ঘর is equal to হচ্ছে কত, প্লাস আর হচ্ছে মাইনাস, বিপরীত চিহ্নযুক্ত রাশি। তাহলে বিপরীত চিহ্নযুক্ত রাশি হলে আমাদেরকে কি করতে হবে, বিপরীত চিহ্নযুক্ত রাশি থাকলে সেখানে তোমরা কি করবা, বিয়োগ করবা। তাহলে এখানে বিয়োগ করলে থাকতেছে আমাদের ফাইভ, আর যেহেতু ফিফটিন এটা বড় সংখ্যা এবং এটার আগে রয়েছে একটা প্লাস, তাহলে আমরা এখানে কি বসাবো প্লাস ফাইভ। তার মানে খালি ঘর is equal to হচ্ছে প্লাস ফাইভ। তাহলে এখন দেখো আমাদের যে চারটা অপশন রয়েছে এখানে, এখানে কোথাও কিন্তু প্লাস ফাইভ নেই। সেক্ষেত্রে এই যে ফাইভ, এই ফাইভের আগে কিন্তু কিছুই দেওয়া নেই। তাহলে কোনো কিছু যদি দেওয়া না থাকে অবশ্যই সেখানে আমাদেরকে প্লাস ধরে নিতে হয়। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে ফাইভ। নিচের তথ্যের আলোকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। এখানে তিনটি সংখ্যা রয়েছে পূর্ণ সংখ্যা, এগুলোর আগে হচ্ছে মাইনাস রয়েছে, minus seven, minus eight, minus nine. যদি এমনটা থাকে সেক্ষেত্রে এগুলো হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, বাট এই সংখ্যাগুলোকে আমরা আরেকটা নামে ডাকতে পারি, সেটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়। প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা কত আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথম সংখ্যাটা হচ্ছে আমাদের মাইনাস সেভেন, আমরা লিখলাম। প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে কত মাইনাস এইট। এই এইটের যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে দ্বিতীয় সংখ্যা হচ্ছে আমাদের মাইনাস এইট। আমরা একটু আগে শিখে আসছি যে মাইনাস এইট এটার যোগাত্মক বিপরীত সংখ্যা হবে কি এর বিপরীত, অর্থাৎ প্লাস এইট। তার মানে আমাদেরকে প্লাস এইট এই সংখ্যাটা কি করতে হবে, যোগ করতে হবে। ওকে, প্রশ্ন আমাদেরকে যেভাবে বলা হয়েছে আমরা কিন্তু সেভাবেই কাজটি করেছি। এটা হচ্ছে আমাদের প্রথম সংখ্যা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সংখ্যা, বাট আমাদেরকে যোগ করতে হবে যোগাত্মক বিপরীত সংখ্যা। তাহলে যোগাত্মক বিপরীত হচ্ছে প্লাস এইট। এখন আমরা এখানে কি করব, কাজ করব মাইনাস সেভেন, আর এখানে হচ্ছে প্লাসে মাইনাস হচ্ছে আমাদের কি minus, minus sorry plus plus একই চিহ্ন থাকলে সেখানে কি হবে প্লাস হবে, প্লাস এইট। তাহলে এখন এটা হচ্ছে মাইনাস প্লাস, প্লাসে মাইনাস হচ্ছে আমাদের মাইনাস, তার মানে বিয়োগ করব। আট থেকে সাত বিয়োগ করলে আমাদের এক থাকবে, আর যেহেতু এইট বড় তাহলে চিহ্ন হবে প্লাস, প্লাস ওয়ান অথবা আমরা ওয়ান লিখতে পারি এটাকে। এখন দেখি আমাদের অ্যান্সারটা হচ্ছে কিনা।
তাহলে এখানে minus fifteen minus one one, এই যে ওয়ান রয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এরপর নেক্সট, প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল যদি এ হয়, তখন এই চারটা অপশন হচ্ছে আমাদেরকে মিলিয়ে দেখতে হবে যে কি হয়। তাহলে কি বলছে দেখো, প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে মাইনাস সেভেন, তৃতীয় সংখ্যা হচ্ছে মাইনাস নাইন। প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফল, তাহলে প্রথম আর তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা দুইটা হচ্ছে আমাদের বের করতে হবে। প্রথম সংখ্যা হচ্ছে কত? মাইনাস সেভেন, আর তৃতীয় সংখ্যা হচ্ছে মাইনাস নাইন। তাহলে এই সংখ্যাটার যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে কত? প্লাস সেভেন আর হচ্ছে প্লাস নাইন। এই দুইটা সংখ্যা আমাদেরকে বলা হয়েছে যে যোগ করার জন্য। আমরা যদি যোগ করি তাহলে এখানে হচ্ছে নয় আর সাত, এটা হচ্ছে কত? পনেরো। ওকে, সরি ষোলো, নয় সাত হচ্ছে ষোলো, ষোলো বের করলাম। প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফল, এটার সাথে দ্বিতীয় সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে যোগফলটা হচ্ছে আমাদের এ। দ্বিতীয় সংখ্যাটা কত? দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে মাইনাস এইট, তার মানে এই সিক্সটিন এটার সাথে আমাদেরকে যোগ করতে হবে মাইনাস এইট, তার মানে আলটিমেটলি আমাদের অ্যান্সার হচ্ছে কত? এইট, অর্থাৎ এ ইকুয়াল টু হচ্ছে আমাদের এইট। তার মানে আমাদের এ এর মানটা আমরা পেলাম, এ এর মান হচ্ছে আমাদের এইট। এখন এই অপশনগুলো হচ্ছে মিলাই দেখবো আমরা যে কোন অপশনটা আমাদের সাথে মিলে। তাহলে প্রথম অপশনটা হচ্ছে এটা, A greater than minus fifteen, অর্থাৎ এ এর মানটা যদি আমরা এখানে বসাই তাহলে এর মানে হচ্ছে কি আট থেকে এই মাইনাস ফিফটিনটা বড়, এটা কিন্তু সঠিক নয়। এরপর দুই নম্বরটা আমরা দেখব, এ গ্রেটার দেন হচ্ছে minus nineteen, A greater than less than হচ্ছে মাইনাস নাইনটিন, এখানে এর মান হচ্ছে এইট, এইট থেকে হচ্ছে মাইনাস নাইনটিন, এটা ছোট, এটা কিন্তু আমাদের হচ্ছে এই মাইনাস নাইনটিন কিন্তু অনেক ছোট একটি সংখ্যা, যেহেতু এটার আগে মাইনাস রয়েছে, সেক্ষেত্রে আমাদের এটা থেকে হচ্ছে আমাদের এইট সংখ্যাটা কিন্তু বড়, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে দুই নম্বরটা খ। এখন আমরা হচ্ছে ছয় নম্বর প্রশ্নে চলে যাই। ছয় নম্বর প্রশ্ন দেখো, A equal to forty five minus eleven এবং বি ইকুয়াল টু হচ্ছে fifty seven plus minus four হলে তাহলে এ ইকুয়াল টু বলতেছে যে fifty six, B equal to fifty minus fifty three, আর হচ্ছে A minus B equal to হচ্ছে থ্রি। তাহলে এ এর মানটাকে আমরা দেখব যে A equal to fifty six হচ্ছে কিনা। তাহলে এ সমান হচ্ছে আমাদেরকে দেওয়া আছে A equal to forty five minus minus eleven, তাহলে ফর্টি ফাইভ মাইনাস মাইনাস হচ্ছে প্লাস ইলেভেন আর হচ্ছে ফাইভ সিক্স, হ্যাঁ এ ইকুয়াল টু কিন্তু আমাদের ফিফটি সিক্স হচ্ছে, তাহলে এটা কিন্তু কারেক্ট। এখন আমরা দেখব B equal to minus fifty three হয় কিনা। তাহলে বি সমান হচ্ছে আমাদেরকে দেওয়া আছে বি সমান fifty seven plus minus four, B সমান fifty seven plus minus four, তাহলে ফিফটি সেভেন এ প্লাস মাইনাস হচ্ছে মাইনাস ফোর, অর্থাৎ হচ্ছে ফিফটি থ্রি। এখানে কিন্তু এই যে আমাদের বলা হয়েছে যে এটা কি হবে মাইনাস ফিফটি থ্রি, তাহলে এটা কিন্তু ফিফটি থ্রি হয় কিন্তু মাইনাস ফিফটি থ্রি হয় না, এটা সঠিক নয়। এবার তিন নম্বরটা আমরা দেখব A minus B equal to হচ্ছে থ্রি, তাহলে এ মাইনাস বি আমরা বের করবো এখন। এ হচ্ছে ফিফটি সিক্স, এটা আমরা পেলাম, মাইনাস বি হচ্ছে ফিফটি থ্রি, এটা আমরা বের করলাম। এখন বিয়োগ করলে কিন্তু আমরা থ্রি পাচ্ছি, তার মানে এটাও আমাদের সঠিক। তাহলে আমরা কোনটা কোনটা সঠিক পেলাম, এক আর হচ্ছে তিন, এই যে খ নম্বরটা হচ্ছে আমাদের সঠিক। সাত নম্বর প্রশ্ন, এটা একটা সংখ্যা রেখার মতো। এখানে আমাদেরকে শূন্য বিন্দুর ডান দিকের যে সংখ্যাগুলো রয়েছে সে সংখ্যাগুলো দেওয়া হয়েছে শূন্য, এক, দুই, তিন, চার। চিত্রের চিহ্নিত অংশে কি আছে? এখানে অঋণাত্মক পূর্ণ সংখ্যা আছে। হ্যাঁ, শূন্য সহ ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে কিন্তু আমরা অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে পারি, তাহলে এটা কিন্তু আমাদের সঠিক। এখানে মৌলিক সংখ্যা রয়েছে, যে সকল মৌলিক সংখ্যা, এখানে কিন্তু মৌলিক সংখ্যা রয়েছে, এই যে দুই, তিন, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা, তার মানে এটাও সঠিক। আবার এখানে কি রয়েছে বলতেছে জোড় সংখ্যা, তাহলে এই যে জোড় সংখ্যাও রয়েছে দুই, চার, তাহলে এটাও সঠিক, তার মানে এইখানে আমাদের তিনটাই সঠিক। ওকে, এরপর চিত্রের তথ্যের আলোকে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। এখানে কি রয়েছে আমরা যদি খেয়াল করি, এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ, এটা শূন্য একটা বিন্দু, যেটা হচ্ছে আমাদের তারা বলে দিছে যে এটা হচ্ছে সমতল মেঝে, আর নিচের দিকে যে অংশটা, নিচের দিকে এটা হচ্ছে গুদামঘর। এখন প্রশ্ন, এই যে শূন্য থেকে আমরা যদি উপরের দিকে যাই তাহলে আমরা ধনাত্মক সংখ্যা পাচ্ছি, আর শূন্য থেকে যদি আমরা নিচের দিকে যাই সেক্ষেত্রে আমরা কি পাই, ঋণাত্মক সংখ্যা। প্রশ্ন, সমতল মেঝের অবস্থান সূচক কোন ধরনের?
সমতল মেঝেটা কোন ধরনের অবস্থায় রয়েছে? এটা কি ঋণাত্মক রয়েছে, এটা কি অঋণাত্মক রয়েছে, এটা কি বিজোড় নাকি মৌলিক? তাহলে দেখো শূন্য, সমতল মেঝেটা রয়েছে শূন্য বিন্দুতে, এটা কিন্তু কোনো ঋণাত্মক পূর্ণসংখ্যা নয়, তার মানে এটা সঠিক নয়। আবার এই শূন্য এটা কিন্তু বিজোড় সংখ্যা নয়, শূন্য এটা কিন্তু মৌলিক সংখ্যা নয়, এই শূন্যটা হচ্ছে একটা কি অঋণাত্মক সংখ্যা। কিভাবে? আমরা জানি যে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে, সেক্ষেত্রে শূন্য কিন্তু অঋণাত্মক সংখ্যার মধ্যেই পড়ে। ওকে, এরপরে আমরা শেষ প্রশ্নটা দেখব নয় নম্বর। নয় নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে সমতল মেঝে থেকে তিন ধাপ উপরে গিয়ে সেখান থেকে পাঁচ ধাপ নিচে গেলে আমরা কোন সিঁড়িতে আসব? তাহলে এই অঙ্কটা আমরা এখানেই করে নিতে পারি যে সমতল মেঝে থেকে তিন ধাপ উপরে যেতে হবে, সেক্ষেত্রে এটা হচ্ছে সমতল মেঝে, এখান থেকে আমরা তিন ধাপ যাব, এক দুই তিন। আবার এখান থেকে যদি আমরা পাঁচ ধাপ নিচে নামি তাহলে এক, এটা এটাকে যদি আমি সংখ্যায় দিই এক দুই আর হচ্ছে তিন, তাহলে এক দুই তিন, এখান থেকে আবার আমরা নিচে নামবো পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ। তাহলে নিচের দিকে যে সংখ্যাগুলো আমরা পাই সেটা হচ্ছে মাইনাস, তার মানে মাইনাস ওয়ান মাইনাস টু, অর্থাৎ আমরা কিন্তু মাইনাস টু বিন্দুতে পৌঁছাবো। আমি যদি অঙ্কই করে দেখাই, সমতল মেঝে থেকে যদি আমরা উপরের দিকে যাই তাহলে আমরা তিন ধাপ যাব প্লাস থ্রি, এখান থেকে যদি আমরা নিচের দিকে পাঁচ ধাপ অতিক্রম করি সেক্ষেত্রে মাইনাস ফাইভ, তাহলে এটা কি হচ্ছে বিয়োগ হচ্ছে। প্লাস থ্রি থেকে যদি আমরা প্লাস থ্রি এটার সাথে বিয়োগ হচ্ছে মাইনাস ফাইভ, যদি আমরা বিয়োগ করি তাহলে থাকতেছে টু, আর যেহেতু ফাইভের আগে রয়েছে মাইনাস তাহলে আমাদেরকে কি বসাতে হবে মাইনাস টু, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে কি হবে মাইনাস টু। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিও তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর এর পরের ভিডিওতে হচ্ছে আমরা দশ এগারো বারো তেরো চোদ্দো এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।